ওরা ভাই গেতাছ?
ও ভাই
আও ভাই, আও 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 আও।
খারাও ভাই খারাও, তোমার নাই গে বইয়ে থাকতে থাকতে তাহলে এখন বইয়ে আছে, তুমি আহ নাই আমি গেছিলাম গা। এই যে ভাই কাইডে গুড়ে কে বলে আমি যদি নাও গেলাম আমিও ভাই পাইলাম না। তো ভাই
কপাল, সব কপাল। হাই রে ভাই, বিশ্বাস করো, এই আইবার সময় পোলাই আমার কয়ে দিল, আব্বু আইতে কিন্তু গুস্ত দিয়ে ভাত খাবো, সবাই গুস্ত দিয়ে ভাত খাবো। আমি এখন পুনায় কি কম ক কি করব?
গরিব মানুষ কস দেখি আমি নিয়ে গেলে আমার নাই আর মান সম্মান থাকবো, তুমি আর হাড্ডি মাড্ডি করে গেলে নিয়ে যাবো, আমারও তো আমার মান সম্মান থাকবো। এত গরিব হয়েছে কে?
হাই রে মানুষ, মানুষের প্রতি মানুষের একটু মায়া দয়া কিচ্ছু নেই। আমি ওরে আপন ভাইয়ের চেয়েও বেশি জানতাম, সে আমার সাথে এটা করতে পারলো। হাই রে, আসলে পকেটে টাকা না থাকলে কেউ চিনে না। দুনিয়াটা হলো টাকার পাগল, মানুষ বড় স্বার্থপর, বড়ই স্বার্থপর, বড়ই স্বার্থপর। আমি আজকে আমার ছেলে মেয়ের কাছে কি জবাব দেব? আমার মেয়েটা বোধহয় রাস্তার ধারায় বসে রয়েছে, বাবা গুস্ত নিয়ে আসবো, তাহলে আমি মেয়েটার কাছে কি বলবো? মা আমি গুস্ত পাইনি।
আবার ভাই তুমি কান্তাছো কে?
ভাই আমি তো কান্দি না ভাই, গরিবের আবার কান্না হাসি আছে ভাই।
কি হয়েছে তোমার?
গরিব তো কানলেও যা হাসলেও তাই। ওই যে মরা ভাই,
হ্যাঁ, কালকে যে আমার কইলা তুমি
হ্যাঁ ভাই হ্যাঁ, তোমারে বললাম না যে মরা ভাইয়ের উনি গেছিলাম, মরা ভাই এক জায়গায় গুস্ত কাটবে নিয়ে যাব।
নে জানে তোমারে।
না ভাই, হে গুস্ত কাইটে আয় বললো আমারে, কয় তোমার জন্য আমি আরো সারা পড়ে গেছিলাম গা, আল্লাহ পড়ে গেলে আমি পাইলামই না, এই কথা কয়ে থুয়ে গেল গা। কি করবো ভাই, গরিবের এই হাল। মেয়েটা বোধহয় রাস্তার ধারে বসে রয়েছে, ছেলেটা যে বাবা গুস্ত নিয়ে আইবো, এক টুকরা গুস্ত মুখে তুলে দিব, এই শান্তি আর আমার রইলো না ভাই।
আচ্ছা।